আজ আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হলো আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায়, কোনো শক্তি নাই। এই সামান্য অত্যন্ত ছোট্ট একটি কলমা, এর ফজিলত কি, এটা পড়ার নিয়ম কি, কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনি আল্লাহর গুপ্তধন হাসিল করবেন, কিভাবে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি আজাদ পাবেন, কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে, কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে, কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে, কিভাবে আমল করলে 70টি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, 99টি রোগ থেকে আপনি মুক্তি পাবেন। অসংখ্য হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদিও আলোচনাটি দীর্ঘ হয়, কিন্তু আপনার সময় অপচয় হবে না, বরং আপনি ফায়দামন্দ হবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, 70টি কষ্ট দারিদ্রতা দূর হবে লা হাওলা ওয়ালা কুওয়াতার জিকির দ্বারা। যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাকে দুঃখ চিন্তা ঘিরে নেয় তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। তিরমিজি শরীফের 3601, সহিহ আত-তারগীবের 1580 নং হাদিস। মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়তে, কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধন সমূহের, গুপ্ত ভান্ডার সমূহের একটি গুপ্ত ভান্ডার, একটি গুপ্তধন। মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি আরো বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, যে ব্যক্তি এই বাক্যটি পড়বে আল্লাহ তার 70টি কষ্ট দূর করে দিবেন, যার সর্বনিম্ন কষ্ট হলো দারিদ্রতা। অপর এক হাদিসে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা। হাদিস শরীফে আরো আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করেন, আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে এমন ভাবে পুত পবিত্র করে দেন যেন আজই মায়ের পেট থেকে সে জন্মলাভ করেছে। হযরত আবু মুসা হতে বর্ণিত, তিনি বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার পাঠ করবে, সে কখনো কারো মুহতাজ হবে না, মুখাপেক্ষী হবে না। বুখারী শরীফের 4202 নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনানে ইবনে মাজাহ 3826 নং হাদিস, হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। 4 নম্বর হাদিসটি হলো, যারা কোরআন মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। যেমন আবু দাউদ শরীফের 832 নং হাদিস, আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমি কোরআনের কোনো অংশ শিখে নিতে সক্ষম নই, তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে। উত্তরে আল্লাহর পেয়ারা হাবিব বললেন, তুমি এই দোয়াটি পড়ে নিবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর এক হাদিসের মধ্যে আছে, যা মুসলিম শরীফের 594 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের সালাম ফিরানোর পর উচ্চ কণ্ঠে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাজলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। রাতে ঘুম ভেঙে গেলে কিংবা কেহ যদি ভয় পেয়ে রাতে ঘুম ভেঙে যায়, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার হাদিস শরীফ রয়েছে বুখারী শরীফের 1154 নম্বর হাদিস। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে লোক রাতে ঘুম থেকে জেগে এই দোয়া পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে এই দোয়াটি পড়ার পর সে বলবে রব্বি গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, অথবা বলবে এই দোয়াটি বলে সে তার দোয়া করবে, তার মনের সে যে আকাঙ্ক্ষা, যে কামনা, সেটা সে দোয়া করবে, তার সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এবং ওযু করে সে যদি নামাজ পড়ে তার নামাজও আল্লাহ তাআলা কবুল করবেন। এটি বুখারী শরীফের হাদিস। মিশকাত শরীফের 2320 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো 99টি রোগের ওষুধ। তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ। যারা টেনশনে থাকেন, সবসময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন, তাদের জন্য। এরপরের হাদিসটি হলো আবু দাউদ, তিরমিজি, ইবনে হিব্বানের মধ্যে হাদিসখানা রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় যদি বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তানে বলে, যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে, উপায় উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে, তাকে তুমি কি করতে পারবে? অর্থাৎ শয়তান তার কোনো আর ক্ষতি করতে পারবে না যে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। তেমনিভাবে বাইতুল্লাহ শরীফের তাওয়াফের ব্যাপারেও এই লা হাওলা ওয়ালা কুওয়াতার জিকির পাওয়া যায়। ইবনে মাজাহ শরীফের 2957 নং হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাইতুল্লাহ 7 বার তাওয়াফ করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পড়বে। এই দোয়াটি পড়া ব্যতীত আর কোন কথা না বলে তবে তার 10টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করা হবে। বাইহাকি এবং আবু দাউদ শরীফের 3319 নম্বর হাদিস। এই হাদিসের মফহুম হলো ইসলামের শুভ অশুভ বলতে কিছু নাই, তবে কেউ যদি কোনো অশুভ কিছু মনে করে, কোনো কল্যাণকর কিছু হবে মনে করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন পড়ে আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ হে আল্লাহ, আপনি তো কল্যাণদাতা, আপনি তো অকল্যাণ দূরকারী, আপনি ছাড়া আমাদের কোনো উপায় নেই, শক্তিও নেই।